আগামীকাল ভোর হওয়ার আগে আমার আল্লাহ বাবরি মসজিদকে পুনরায় জিন্দা করে দিতে পারেন না? আগামীকাল ভোর হওয়ার আগে পৃথিবীতে যারাই নবীকে গালি দেয় অথবা যে দলগুলো আমার নবীর বিরুদ্ধে যুদ্ধে নেমেছে, যেমন কাদিয়ানি, আমার আল্লাহ ওদেরকে নিশ্চিহ্ন নির্মূল করে দিতে পারেন নাকি পারেন না? পারেন। কিন্তু সব যদি আল্লাহ তার নির্বাহী আদেশে করেন, আমি আপনি দামি হব কিভাবে? কিয়ামতের দিন সম্মানী হব কিভাবে? কিছু যদি নাই করতে পারি দিনের জন্য, আল্লাহর সামনে কোন মুখটা নিয়ে হাজির হব? এজন্য সব আল্লাহ তার নির্বাহী আদেশে না করে আমাদেরকে কিছু সুযোগ দিয়ে রেখেছেন। কাতিলুহুম ইউআযযিবহুমুল্লাহু বিআইদিকুম, বান্দা তোমরা লড়াই করবা ইসলামের দুশমনদের বিপক্ষে, আযাবটা আল্লাহই দিবেন, তবে আল্লাহ আযাবটা দিতে চান তোমাদের হাতে, যাতে করে তোমরাও দামি হতে পারো। না হলে যদি মিকাইলকে দিয়ে ধ্বংস করেন, ইসরাফিলকে দিয়ে ধ্বংস করেন, যাকে যাকে পাখি পাঠিয়ে তাইরান আবাবিল আল্লাহ ধ্বংস করেন, আল্লাহ যদি ল্যাংড়া মশা দিয়ে ধ্বংস করেন, আল্লাহ যদি আযাব গজব দিয়ে ধ্বংস করেন, তোমরা দামি হবা কিভাবে? আল্লাহ চান আমরাও দামি হই, তার নবীকে, তার দ্বীনকে, তার কোরআনকে সাহায্য করে। তাহলে নবীকে সাহায্য করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? বর্তমান জামানায় আমার নবীর উপর সবভাবেই হামলা হচ্ছে। কেউ হামলা করছে আল্লাহর নবীর শানের উপর, যেমন কাদিয়ানীরা, বাংলাদেশেও যারা ব্যাপকভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত সরকার যাদেরকে অমুসলিম ঘোষণা করে নাই, মুসলিম পরিচয় নিয়ে ইসলামের গোড়ায় আঘাত হানছে, মুসলিম পরিচয় নিয়ে ইসলামের গোড়ায় আঘাত হানছে। কাদিয়ানীরা খালি আমার নবীর পরে গোলাম আহমদকে নবী দাবি করে খালি এ কারণেই বেঈমান না, ওরা জিহাদ অস্বীকার করার কারণেও বেঈমান, এই ভণ্ডকে ঈসা এবং মাহদি দাবি করার কারণেও বেঈমান, আর আমার নবীর শানে বেয়াদবি করার কারণে তো বেঈমান। এমনকি মির্জা তো দাবি করে ওর উপর নাকি আলাদা আসমানি গ্রন্থ নাজিল হয়েছে, নাউযুবিল্লাহি মিন যালিক। অথচ এই পাপিষ্ঠরা বাংলাদেশে কাজ করে মুসলিম পরিচয় নিয়ে। এমনকি যে পাকিস্তানকে সবাই সকাল বিকাল গালি দেয়, ওই পাকিস্তানে ওদেরকে অমুসলিম ঘোষণা করা হয়েছে নাইনটিন সেভেন্টি ফোরে, উনিশশো চুয়াত্তর সালে। আর আমরা দুই হাজার পঁচিশে এসে স্লোগান দেওয়া লাগে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কি লজ্জার কথা! যেই দেশে অন্তত নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, ওই দেশে চাইতে হবে। যেই দেশের রাজধানীকে মসজিদের শহর বলে, ওই দেশে নবীর পরে নবী নাই, এটা নতুন করে বলতে হবে। যেই দেশে বিশ্ব ইজতেমা পর্যন্ত হয়, ওই দেশে এদেরকে নতুন করে ফতোয়া দিয়ে জানাতে হবে। যেই দেশে এত ওয়াজ মাহফিল হয়, পৃথিবীর দ্বিতীয় কোথাও হয় না, ওই দেশে এটার জন্য আবার বৃহৎ আন্দোলন করা লাগবে। আর যেই দেশে এত মাদ্রাসা আছে, পৃথিবীর কয়টা দেশে এই পরিমাণ মাদ্রাসা আছে, ওই দেশে পর্যন্ত স্বাধীনতা চুয়ান্ন বছর পর এসে এখন রাজপথে আমাদেরকে নামতে হবে। এর চাইতে বড় ব্যর্থতা, এর চাইতে বড় ক্ষতি একটা জাতির জন্য আর কি হতে পারে? এমনকি আগামী দিনে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, কাদের নির্বাচনী অঙ্গীকারে এটা আছে বলেন আমাকে পারলে, আমার জানা নাই, আপনাদের থাকলে বলেন যে অমুক দলের নির্বাচনী অঙ্গীকারে আছে, তারা যদি পার্লামেন্টে সংখ্যাগরিষ্ঠতা পায়, সরকার গঠনের সুযোগ পায়, তারা আমার নবীর ইজ্জত হেফাজতের উদ্যোগ নেবে। যারা নবীর পরে অন্য কাউকে নবী মানে, ওই ভণ্ডদেরকে মুসলিম পরিচয় দিয়ে প্রতারণা করার সুযোগ বন্ধ করবে। এমন কোন দল থাকলে পারলে বলেন আমাকে।
আছে কারো নির্বাচনী এজেন্ডায় আছে? কারো নির্বাচনী অঙ্গীকারে আছে? নাই তো নাই। এমনকি এটা নিয়ে আমাদের কোনো চিন্তাও নাই, মানে জগতের সব করে এরপর নবীর শান থাকলে থাকলো আর না থাকলে নাই। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন এই ব্যর্থ পরিণতি থেকে। তাহলে এক হামলা এটার উপর। দুই নম্বর হামলা হলো আল্লাহ নবীর আদর্শের কথাগুলো বলাও তো এখন কঠিন হয়ে গিয়েছে। আমার নবীর আদর্শ কি পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? আমার নবীর জীবনে কি নাই বলেন? কিভাবে খাবেন এটাও আছে, কিভাবে কথা বলবেন এটাও আছে, কিভাবে ঘুমাবেন, কিভাবে স্ত্রীর সাথে মিলিত হবেন, কিভাবে কাপড় চোপড় পরবেন, কিভাবে গোসল করবেন, কোন জিনিসটা নাই নবীর জীবনে? তো যেই নবী সব শিখালেন, কিভাবে বাথরুম করবেন এটাও শেখালেন, কিভাবে দাঁত ব্রাশ করবেন ওটাও শেখালেন, ওই নবী রাজনীতি শেখান নাই, ওই নবী অর্থনীতি শেখান নাই, ওই নবী বিচার আচার শেখান নাই, ওই নবী শিক্ষা দীক্ষার পদ্ধতি শেখান নাই, ওই নবী সভ্যতা শেখান নাই, ওই নবী সংস্কৃতি শেখান নাই, সবই তো শিখিয়েছেন। অথচ কোথায় হারিয়ে গেল সেটা? আমার নবী তিনি তো প্রতিটা ক্ষেত্রে পূর্ণাঙ্গ আদর্শের সবক আমাদেরকে দিয়েছিলেন, অথচ আমরা নবীর আদর্শ বাদ দিয়ে কোন আদর্শে হারায় গেলাম? বাংলাদেশের অর্থনীতি যাকাত ভিত্তিক অর্থনীতি না সুদ ভিত্তিক অর্থনীতি? এমনকি এখন যদি এমন কোন প্রেক্ষাপট তৈরি হয় যে নবীর মহব্বতের জন্য কাউকে জান কোরবান করতে হবে, আমি আশা করি উমায়ের গাঁও একজন মানুষও পিছায় থাকবে না ইনশাআল্লাহ। তিন নম্বর এবং চার নম্বর, তিন নম্বর গুণ আল্লাহ বলছেন ওয়ানাসরু, শুধু নবীর উপর ঈমান এনেই শেষ না, নবীকে সম্মান আর শ্রদ্ধা করেই শেষ না, বরং আল্লাহর নবীকে সাহায্য করে। আর চার নম্বর গুণ ওয়াত্তাবাউন নূর আল্লাযী উনজিলা মা, নবীর সঙ্গে আল্লাহ যে নূর নাজিল করেছেন অর্থাৎ কোরআন, সেটারও অনুসরণ করে। তো এই চারের ভেতরে এক, দুই এবং চার, এটার আলোচনা আজকে করব না, এর প্রয়োজনও নাই। কিন্তু মাঝখানের যে গুণটা আছে নবীকে সাহায্য করা, এটার ব্যাপারে মৌলিক কিছু কথা আলোকপাত করব ইনশাআল্লাহ। নবীকে আমরা আর সাহায্য কি করব? নবীকে সাহায্য করার জন্য তো স্বয়ং আল্লাহই যথেষ্ট ছিলেন। ওয়াকাফা বিরাব্বিকা হাদিয়ান ওয়া নাসীরা, তোমার রবি, তোমার রবি পথ প্রদর্শক হিসাবে এবং সাহায্যকারী হিসাবে যথেষ্ট। এজন্য আমার নবীর শানে সর্বপ্রথম যখন বেয়াদবি করেছে আবু লাহাব, তাব্বান লাকা ইয়া মুহাম্মদ আলি হাযা জামাআতানা, আমার নবী সর্বপ্রথম দাওয়াত দিলেন পাহাড়ের চূড়ায় উঠে সবাইকে, আরে মনে চাইলে মান, না মনে চাইলে না মান, কিন্তু আবু লাহাব আল্লাহ নবীর আপন চাচা হয়ে নিজের আঙ্গুল উঁচিয়ে উঁচিয়ে ইতিহাসে প্রথম আমার নবীর শানে যখন বেয়াদবি করেছে, জবাব নবীর দেওয়া লাগে নাই, জবাব কোন সাহাবীর দেওয়া লাগে নাই, জবাব দিয়েছেন আল্লাহ নিজে। আজ তো সূরাই নাজিল করে দিয়েছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আরে আবু লাহাব, তুই কাকে ধিক্কার দিচ্ছিস? কার দিকে আঙ্গুল উঁচিয়ে বেয়াদবি করছিস? আরে শোন, আমার মুহাম্মদ ধ্বংস হবে না, আমার মুহাম্মাদের কোনো ক্ষতি হবে না, বরং তুই যেই দুই আঙ্গুল উঁচিয়ে বেয়াদবি করলি, তোর দুটো হাতই ধ্বংস হবে, এবং ইতিমধ্যে তা ধ্বংসের ফয়সালা চূড়ান্ত হয়ে গিয়েছে। এমনকি একই সূরায় আল্লাহ জানিয়েছেন, এই যে বেয়াদবি করলি, এই বেয়াদবির পরিণতি হলো তোর কপাল থেকে হেদায়েত উঠে গিয়েছে, দিলেই মোহর পড়ে গিয়েছে। সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতু, অবশ্যই আবু লাহাবও যাবে জাহান্নামে ওর বউ যাবে জাহান্নামে। আমাকে বলেন, মানুষ জাহান্নামে কখন যায়? ঈমান নিয়ে মরলে না বেঈমান হয়ে মরে? ঈমান নিয়ে মরলে জাহান্নামে যায় না বেঈমান হয়ে মরলে জাহান্নামে যায়? তার মানে আয়াতের মধ্যে স্পষ্ট ঘোষণা আছে, আবু লাহাব যতদিন বেঁচে থাকবে ঈমান আর নসিবে জুটবে না, তওবা আর নসিবে জুটবে না, হেদায়েত আর নসিবে জুটবে না। কারণ ঈমান নিয়ে নসিবে জুটলে আল্লাহ ওকে এবং ওর বউকে জাহান্নামে বলে ঘোষণা দিতেন না। কারণ প্রত্যেকটা ঈমানদারি জান্নাতি, দুদিন আগে হোক দুদিন পরে, প্রত্যেকটা ঈমানদারি জান্নাতি। কোন ঈমানদারি জাহান্নামে চিরস্থায়ী ভাবে হবে না। কিন্তু আল্লাহ তাকে জাহান্নামে বলে ঘোষণা দিলেন, এর মানেই বেয়াদবির শাস্তিতে আল্লাহ তাআলা কপাল থেকে হেদায়েত উঠায় দিলেন। এজন্য জীবনে আর কিছু পারেন বা না পারেন, আল্লাহর ওয়াস্তে সর্বদা বেয়াদবির ব্যাপারে সাবধান থাকবেন। ইবলিসের পাপ কি? ইবলিসের পাপটা কি আমাকে বলেন? ইবলিস চুরি করে নাই, মদ খায় নাই, জিনা করে নাই, দুর্নীতি করে নাই, সুদ ঘুষে জড়ায় নাই। ইবলিসের একমাত্র পাপ অহংকার এবং হিংসার বশবর্তী হয়ে আল্লাহর নবী আব্বা আদম আলাইহিস সালামের শানে বেয়াদবি করেছে। আনা খায়রুম মিন, সে বলেছে আমি উত্তম আদমের চাইতে। নাউযুবিল্লাহ। পৃথিবীর সব ওলিকে যদি এক পাল্লায় উঠানো হয়, কোন নবীর পায়ের ধুলা সমান হবে? তুই ইবলিস, তুই কয় হাজার রাকাত নামাজ পড়েছিস, কয় হাজার বার জিকির করেছিস, তোর মতো কোটি কোটি ওলিও যদি কোন পাল্লায় উঠানো হয়, নবী তো নবী, নবীর কোন সাহাবীর পায়ের ধুলা সমান তো হবে না। সেখানে সে বলে আমি উত্তম আদমের চাইতে। আমার আল্লাহ কিন্তু জবাবও দিতে যান নাই, ওর যুক্তির খণ্ডনও করেন নাই। আমার আল্লাহ চির বহিষ্কার করে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত সে লানত প্রাপ্ত হয়ে থাকবে, আল্লাহ জানিয়ে দিয়েছেন। বেয়াদবির সাজা আল্লাহ এভাবে দিয়েছেন। তো আবু লাহাব বেয়াদবি করেছে, জবাব দিলেন কে? আমার নবীর পুত্র সন্তান একের পর এক মারা যাচ্ছিল। যখনই পুত্র সন্তান মারা যাচ্ছিল, কুরাইশ নেতারা বড় খুশি হচ্ছিল। তারা বলছিল, যাক আপদ বিদায় হয়েছে, মুহাম্মদ একবার মরলে তাহলে স্মরণ করার লোক থাকবে না পৃথিবীর বুকে। কারণ বংশের বাতি জ্বালায় ছেলে সন্তান, তার যেহেতু ছেলে সন্তানই নাই, তার বংশের বাতি কে জ্বালাবে? আমার আল্লাহ জবাব দিলেন, ইন্না শানিআকা হুয়াল আবতার। হে নবী, ওরা বলছে আপনি নাকি নির্বংশ হবেন। আরে আপনার প্রতি যারা দুশমনি রাখে ওদের বংশই যাবে নির্বংশ হয়ে। এজন্য দেখেন আবু জাহালের বংশ কোথাও খুঁজে পাবেন না, কিন্তু আল্লাহ রসুলের বংশধর কোথায় নাই? বাংলাদেশেও পাবেন, ইন্ডিয়াও পাবেন, পাকিস্তানও পাবেন, মিডল ইস্টও পাবেন। আমার নবীর বংশধরকে আল্লাহ ঠিকই হেফাজতে রেখেছেন, কিন্তু কোথায় হারায় গেল আবু জাহালদের বংশধর? কোথায় হারায় গেল সেই জালেমদের বংশধর? আল্লাহ তাআলা ওদেরকে চিরতরে কলঙ্কিত করে রেখেছেন। তাহলে আমার নবীর সাহায্য কে করেন? নবীর সাহায্য কে করেন? তাহলে আমাদেরকে আবার আলাদা করে কেন দায়িত্ব দেওয়া হলো, যেখানে আমার নবীকে আল্লাহ নিজেই সাহায্য করছেন? একবার এক মুশরিক নবীর গর্দানে তরবারি ধরে বলল, মাইয়ামনাহুকা মিন্নি ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ, তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? পাগল ভেবেছে? নবীকে মনে হয় সাহাবীরা বাঁচায়, আর সাহাবীরা তো আশপাশে নাই, তারা দূর দূরান্তে আছে। নবী যদি ডাক দেন আস্তে আস্তে কল্লা ফেলে দিতে পারবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোটেও ঘাবড়ালেন না, পেরেশান হলেন না, বিচলিত হলেন না। আল্লাহ নবী কোনো দোয়া দুরূদ না পড়ে সিরফ একটা শব্দ শুধু বললেন। নবী বললেন আল্লাহ। ও তো জিজ্ঞেস করেছে কে বাঁচাবে, নবী জবাব দিলেন আল্লাহ। সঙ্গে সঙ্গে ওর হাত এমন ভাবে কাঁপতে শুরু করলো, কাঁপতে কাঁপতে তরবারি পড়েই গেল। এবার ওর চোখের সামনে নবী তরবারি উঠিয়ে ওর গর্দানে ধরে বললেন, কিরে এবার তোরে কে বাঁচাবে আমার হাত থেকে? তাহলে নবীকে প্রতিটা ধাপে ধাপে হেফাজত করেন কে? এমনকি যখন আয়াত নাজিল হলো আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে মানুষের হাত থেকে রক্ষা করবেন। আমার নবী ছিলেন তাঁবুর ভেতরে, তাঁবুর বাইরে কিছু সাহাবী পাহারা দিচ্ছিল। আমার নবী সঙ্গে সঙ্গে ডাকলেন, এই ভেতরে আসো, আল্লাহ আয়াত নাজিল করেছেন আমার উপরে যে আল্লাহ আমাকে হেফাজত করবেন পৃথিবীর সব মানুষের হাত থেকে। সুতরাং শুনে রাখো, আগামীতে আর কখনো তোমরা পাহারা দিবা না, যার হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ নিয়ে নেন, পৃথিবীতে তার আর কোনো পাহারাদার লাগেই না। তাহলে আমাদেরকে কেন দায়িত্ব দেওয়া হলো? দায়িত্ব যেখানে আল্লাহ নিজেই নিয়ে নিয়েছেন, আমাদেরকে কেন দেওয়া হলো? এটা বুঝতে চাইলে একটা বাস্তবতা বুঝতে হবে। রিজিকের দায়িত্ব কার? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন প্রাণী নাই, আর মানুষ তো মানুষ, এমন কোন প্রাণী নাই যার রিজিকের দায়িত্ব আল্লাহ নেন নাই। তো রিজিকের দায়িত্ব যদি আল্লাহর হয়, তাহলে আমার বউয়ের পেছনে পয়সা ব্যয় করতে হয় কেন? বাচ্চাদের পেছনে পয়সা ব্যয় করতে হয় কেন? অসুস্থ বাবা মার পেছনে পয়সা ব্যয় করতে হয় কেন? এমনকি ইসলাম এগুলোকে ফরজ করে দিল কেন? কারণ রিজিক দিবেন আল্লাহ, আমাকে হতে বলা হয়েছে ওসিলা, আমি দিতে পারবো না, দিবেন কে? আল্লাহ আমার হাত হয়ে পৌঁছাবেন, আমার কোনো ক্ষমতা নাই দেওয়ার, দিবেন আল্লাহ, আমি হব ওসিলা। বিনিময়ে কি হবে? আমি দান সদকা করলে যেমন সওয়াব হয়, ফ্যামিলির পেছনে কেউ যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য খরচ করে, আল্লাহ তার আমলনামায় সদকার সওয়াব লিখে দেয়। শিফা দেয় কে? তো ডাক্তারের লাভ কি? ডাক্তারের দরকারটা কি? আর শিফা দিবেন আল্লাহ, ডাক্তার হবে ওসিলা। ইসলাম, কোরআন হেফাজত করেন কে? তাহলে কোরআন যদি হেফাজত আল্লাহ করেন, যে ওয়াদা আল্লাহ দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি নাযিল করেছি কোরআন, আমি এর হেফাজতকারী। যে হেফাজতকারী হয় আরবিতে তাকে বলে হাফেজ। কি বলে? হাফেজ অর্থই হেফাজতকারী। তাহলে এই মাদ্রাসাগুলোতে বাচ্চারা হাফেজ হয় কেন? আমরা ছোটবেলায় হাফেজ হয়েছে কেন? কারণ আল্লাহ যেখানে বলছেন ওয়া ইন্না লাহু লাহাফিজুন, ওয়া ইন্না লাহু লাহাফিজুন, কোরআনের হেফাজতকারী আমি, কোরআনের হাফেজ আমি। তাহলে আমাদেরকে কষ্ট করে বছরের পর বছর মাদ্রাসায় পড়ে থেকে আর হেফজখানায় পড়া যত কষ্ট, অন্য কোন পড়া এত কষ্ট না।
একদম রাত্রে দেখবেন সে সাড়ে তিনটায় গেল হেফজখানার বাচ্চারা পড়ছে, ফজরের পর যাবেন তখনও পড়ছে, দুপুরবেলা যাবেন তখনও পড়ছে, এমনকি মাগরিবের পরে যান তখন তো পড়ছেই, এশার পরে যান তখন তো পড়ছেই, ঘুমায়টা কখন? এমনকি বাচ্চাকালে তো ঘুমের চাপ বেশিই থাকে, বয়স হলে ধীরে ধীরে কমতে থাকে। তো ওই বাচ্চাকালে যে হারে পড়তে থাকে সারাদিন একই পড়া, সেই কোরআন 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 একদম সেই ভোর রাত থেকে শুরু করে আবার ঘুমাতে যাওয়া পর্যন্ত সারাদিন পড়েই যাচ্ছে। আরে যে হারে পড়া লাগে হাফেজ হতে, এগুলো যারা স্কুল কলেজে পড়েন অনেকে কল্পনাও করতে পারবেন না। এমনকি আমরা হেফজখানায় থাকতেও খালি দিন গুনতাম, আল্লাহ ওই কিতাবখানার পোলাপান কত শান্তিতে আছে, যারা মাওলানা হওয়ার চেষ্টায় আছে কত সুখে শান্তিতে আছে, কবে আমাদের হিফজ শেষ হবে, কবে আমরা কিতাবখানায় যাব, একটু চাপ কমবে। এই এত কষ্ট করে হাফেজ হওয়ার দরকার কি? হেফাজতের দায়িত্ব তো আল্লাহ নিজে নিয়েছেন, আমার দরকার কি? দরকার হলো করবেন তো আল্লাহ, আমি যদি হতে পারি ওসিলা, আমার কপাল খুলে যাবে, আল্লাহ তাআলা আমারও দামি বানায় দিবে। কোরআন যেমন দামি, কোরআনের দামে আল্লাহ আমারও দামি বানায় দিবে। যেমন কোরআন রাখি যেই রেহালে, আরে রেহাল বানায় কি দিয়ে? কাঠ দিয়ে। কাঠ দিয়ে তো জুতার বাক্সও বানায়, কাঠ দিয়ে তো সোফাও বানায়, কাঠ দিয়ে তো এই এই যে আমি যেটায় বসে আছি, যেখানে পা রেখেছি, এগুলো বানানো হয়েছে। কই সোফা তো সম্মানিত হতে পারলো না, আরে আমার খাট তো সম্মানিত হতে পারলো না, টেবিল তো সম্মানিত হতে পারলো না, জুতার বাক্স তো সম্মানিত হতে পারলো না, রেহাল সম্মানিত হলো কিভাবে? রেহালের আছেটা কি? একটা জিনিস আছে, সে তার সিনার মধ্যে কোরআনকে আগলে রেখেছে। তো একটা জড় পদার্থ হয়ে যে দেখতে পারে না, শুনতে পারে না, বুঝতে পারে না, একটা জড়বস্তু হয়ে সে কোরআনকে সিনায় আগলে রাখলেই যদি তার এত দাম হয়ে যেতে পারে, এমনকি হাঁটতে গিয়ে যদি ভুলে পা লাগে, আপনার তখন ভেতরে ভয় ধরে, তওবা করেন আল্লাহর কাছে, মাফ চাইতে থাকেন আল্লাহর কাছে। আপনার আশঙ্কা হয় এই বেয়াদবির কারণে আল্লাহ যদি গজব দেয় কতই না খতরনাক হবে। তাহলে একটা জড়বস্তু যদি সিনায় কোরআনকে ধারণ করার কারণে এত দামি হতে পারে, অথচ পড়তেও পারে না, খালি সিনায় রাখে, মানুষ রাখে তো সারাদিন রাখে এমন না, দিনে হয়তো দশ মিনিট রাখে, কেউ হয়তো সপ্তাহে একদিন রাখে, কেউ হয়তো মাসে একবার রাখে। এতেই যদি সে এত দামি হতে পারে, আমি আশরাফুল মাখলুকাত হয়ে এখানে যদি কোরআন ঢুকাতে পারি, জাহান্নামের আগুন আমারে কিভাবে জ্বালাবে, কিভাবে পোড়াবে? তাহলে আমাদের হওয়া দরকার ওসিলা। রিজিক দিবেন আল্লাহ, আমরা হচ্ছে ওসিলা। শেফা দিচ্ছেন আল্লাহ, ডাক্তার হচ্ছে ওসিলা। কোরআন হেফাজত করছেন আল্লাহ, হাফেজ সাহেবরা হচ্ছে ওসিলা। এখন আমাকে বলেন, নবীর ইজ্জত হেফাজত করবেন কে? ইসলামকে পৃথিবীর বুকে বিজয়ী করবেন কে? আমার নবীর আদর্শকে গোটা পৃথিবীর বুকে ছড়ায় দিবেন কে? ওয়ারাফা'না লাকা যিকরাক, এটা আমার রবের ওয়াদা। ওয়াদা দিয়েছেন তিনি কোরআনে, তিনি করবেনই করবেন। কিন্তু আমি আপনি যদি ওসিলা হতে পারি, আমার আপনার কপাল খুলে যাবে। হয়তো হাসরটাও বেলাল হাবশির সাথে হবে, আম্মারের সাথে হবে, ইয়াসিরের সাথে হবে, সুমাইয়ার সাথে হবে, খুবাইবের সাথে হবে, খাব্বাবের সাথে হবে, নবীর মাজলুম সাহাবীদের সাথে হবে, খুলাফায়ে রাশিদিনের সাথে হবে। কারণ তারা জান কোরবান করেছেন আমার নবীর হেফাজতের জন্য। আমাদের ক্ষুদ্র জান যদি কোরবান হয়, আল্লাহ এই ওসিলায় তো আমাদের মাফ করে দিতে পারেন। আগামীকাল ভোর হওয়ার আগে আল্লাহ চাইলে মসজিদ আকসাকে স্বাধীন করে দিতে পারেন না?